আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকালে আমি আজকে আপনাদেরকে দেখাবো ছোট ইলিশ মাছ দিয়ে লাল শাক ভাজি। তো আসুন আমি কিভাবে রান্না করে দেখাবো, ভিডিওটা দেখবেন। চলে আসলাম, লাল শাকগুলো এখন সুন্দরভাবে এটাকে আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু বরাবরই যে কোনো শাকই আমি কুচি করে কাটি, কারণ আমি বেশি বড় করে কাটে ওটাকে আমি ওইভাবে রান্না করতে পছন্দ করি না, ঘাস ঘাস লাগে। তো আমার স্টাইলে আপনাদেরকে আজকে দেখাবো, আমি যে কোনো শাক আমি এরকম কুচি করে কেটে নিই। এটা আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে, কারণ এই শাকটা দেখতে যেমনটা সুন্দর লাগে খেতেও কিন্তু তেমনই স্বাদ লাগে। বড় বড় করে কাটলে কিন্তু আমার কাছে ওটা ভালো লাগে না দেখতেও, আবার খেতেও স্বাদ লাগে না। ওটাকে একদম ঘাস ঘাসের মতোই মনে হয়, যেটাকে আমার ভালো মনে হলো আমি সেটাই কিন্তু বলে দিচ্ছি ভিডিওতে। তবে আপনারা একবার ট্রাই করে দেখবেন এইভাবে, তাহলে দেখবেন আপনাদের কাছেও এটা খুবই ভালো লাগবে। বরাবরই আপনাদেরও নেক্সট টাইম এরকমই করে রান্না করতে ইচ্ছে করবে, কাটতে ইচ্ছে করবে। তো আমি এটাকে কুচি করে কেটে নিচ্ছি, পুরো ভিডিও দেখাবো আপনাদেরকে আজকে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, শাকটা কাটা হয়ে গেল কুচি, পেঁয়াজ ছিলে নিচ্ছি, কাঁচামরিচ আর রসুন। তো এখানে কিন্তু তেমন কিচ্ছু লাগে না, রসুনটা একটু বেশি লাগে লাল শাকে। তো আমি এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিলাম। সুন্দরভাবে এটাকে ধুয়ে আমি নেক্সট কেটে নেব। এখন চলে যাচ্ছি শাকগুলো ধুয়ে নিতে। তো শাকগুলো আমি ভালোভাবে একটা ঝাড়ঝিতে করে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো বরাবরই শাকগুলো আমার কিন্তু ধোয়া শেষ হলো, একদম সুন্দরভাবে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। এখন চলে যাব চুলোতে, বাকিটা দেখাবো চুলোতে আপনাদেরকে। চলে আসলাম চুলোয়, একটা প্যান বসিয়ে দিলাম, গ্যাসে চুলোয় আজকে রান্না হচ্ছে। আর দিয়ে দিচ্ছি রান্নার জন্য করে সয়াবিন তেল। আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আগে থেকে কেটে রাখছিলাম, ওটাকে এখন আমি অ্যাড করে দিলাম তেলের সাথে কড়াইয়ে। তো দিয়ে এখন নাড়াচাড়া দেবো, বাস বেশ বেশিক্ষণ ধরে আমি এটাকে এখন ভেজে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দেব। আপনারা চাইলে হলুদ পাউডার দিতে পারেন, যেহেতু আপনারা এখানে আমি চিংড়ি মাছ দিচ্ছি, তো আমি চিংড়ি মাছে তারপরেও হলুদ পাউডার দেবো না, কারণ লাল শাকের একটা লাল সুন্দর একটা কালার আসবে, চিংড়ি মাছটাকে সুন্দর করে নেবে। তো আমি পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমি এখানে সাথে সাথে ছোটো ইচে মাছ যেটাকে বলা হয় সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজের সাথে আরও সুন্দর করে একটু ভেজে নেব। তো ভাজার কালারটাও দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ভাজা আসছে। তো এখন আমি এখানে শাকটাকে অ্যাড করে দেবো। শাকটাকে দিয়ে আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। মাঝ পথে কিন্তু ঢাকনা দিতেই হবে কমানোর জন্য করে। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন গ্যাসের চুলাটা বেশি উপরে হয়ে গেছে আমাদের, তো এটাকে আমরা ওইভাবে এখনও সেট করা হয়নি গ্যাসের চুলো। তো যাই হোক, রান্নাটাই হলো কারণ ইম্পর্টেন্ট, আপনাদেরকে আমি রান্নাটাই দেখাচ্ছি সুন্দরভাবে।
তো ঢাকনাতে ঢেকে রাখছিলাম বেশ কিছুক্ষণ, তারপরে শাকটাকে খুবই আঙুরে একদম কমে আসছে। তো একদম অল্প সময়ে কিন্তু আমি শাক রান্না করি, বেশি সময় নিই না, কারণ আমার শাক রান্না মানে একটু ভিজে ভিজে থাকবে, নরম থাকবে, এটাই ভালো। কারণ আমি ওইভাবে শুকনো করে রান্না করে না, দেখতেই পারছেন আমার রান্না প্রতিটা এর আগে যে ভিডিও দেখেছেন সেখানেও কিন্তু আমি বেশ ভালোভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটা আপনাকে সুন্দরভাবে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতেই পারছেন শাকটাকে কত সুন্দরভাবে আমি আপনাদেরকে রেখে দিলাম। এই তো চুলোটা অফ করে দিয়ে এখন পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। তো পরিবেশনের জন্য সুন্দর একটা বাটি নেবেন, যেন দেখতে সুন্দর লাগে, তেমনি খেতে খেতেও এটা স্বাদ লাগবে। তো আমার হয়ে গেল আজকের ইচে মাছ দিয়ে লাল শাক ভাজি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।